আজ ফাঁস নিতেছি।
আইস ফাঁস নিতেছো কখন?
চ্যালেঞ্জার নামে পরিচিত নাট্যজগতের গুণী এই শিল্পীর নাম SM Tofazzal Hossain Sadiq. হাফলঙ্গের বাজারে নাটকের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু হয়, কিন্তু অভিনয়ের কোনো ইচ্ছা ছিল না তার। স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন নাটকের শুটিং দেখতে নুহাশপল্লীতে। সেখানে হুমায়ূন আহমেদের হাফলঙ্গের বাজারের নাটকের শুটিং চলছিল। শুটিংয়ের সময় গল্পের প্রয়োজনে একজন নাপিত আসার কথা থাকলেও তাকে ডাকতে ভুলে যায় সবাই। কর্মীদের নজর পড়ে চ্যালেঞ্জারের উপর। হুমায়ূন আহমেদ তাকে দিয়ে বসলেন অভিনয় করার চ্যালেঞ্জ। তিনি হুমায়ূন আহমেদকে বললেন, স্যার, আপনি আমাকে যা বলবেন আমি তাই করব। মাটি খেতে বললে মাটি খাবো, কিন্তু নাটকে করতে পারবো না। অনেক জোরাজুরির পর তাকে দিয়ে অভিনয় করানো হলো এবং এক শটে ওকে করা হলো। তারপরেই বাংলাদেশের মানুষ পেয়ে গেলেন এক সাবলীল অভিনেতা চ্যালেঞ্জারকে। অতঃপর তিনি আমাদেরকে উপহার দিলেন উড়ে যায় বকপক্ষী, বড় সাহেবের গাড়ি কেনা, জিন্দা কবর, আজ জরির বিয়ের মতো অসংখ্য নাটক। দুই দুয়ারি সিনেমার ছোট্ট একটি দৃশ্যে অভিনয় করে তিনি সিনেমার জগতে প্রবেশ করেন। তারপরে তিনি একে একে শ্যামল ছায়া, লাল সবুজ, কাল সকালে, ৯ নম্বর বিপদ সংকেত, দারুচিনি দ্বীপের মতো সিনেমাগুলোতে অসাধারণ অভিনয় করে দর্শকের জনপ্রিয়তা অর্জন করেন তিনি।